অক্টোবরে ভাগ্য বদালচ্ছে তিন রাশির, পুজোর মাসে দারুণ অর্থযোগ। অক্টোবর মাস শুরু হতে চলেছে এবং এই মাসে চারটি বড় গ্রহ তাদের রাশি পরিবর্তন করতে চলেছে এবং কর্মের দাতা শনি তার নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহ এবং রাশিচক্রের একটি বিশেষ সম্পর্ক রয়েছে। যে কোনো ধরনের পরিবর্তন সমস্ত রাশির উপর ভালো বা খারাপ প্রভাব ফেলতে পারে। অক্টোবর মাসে অনেক ব্রত এবং উৎসব হতে চলেছে এবং বড় গ্রহের রাশি পরিবর্তনও হতে চলেছে, যা তিনটি রাশিকে সমৃদ্ধ করতে পারে। আসুন জেনে নেওয়া যাক অক্টোবরে কবে কোন গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। অক্টোবরে কবে কবে গ্রহ গোচর ঘটবে। অক্টোবর মাসে চারটি প্রধান গ্রহের গোচর হবে। বুধ, মঙ্গল, শুক্র এবং সূর্যের মতো প্রধান গ্রহগুলি অক্টোবরে তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। অন্যদিকে অক্টোবরে শনি গ্রহ রাহুর নক্ষত্রে প্রবেশ করবে। তিন অক্টোবর দুই হাজার চব্বিশ শনি কুম্ভ রাশিতে রয়েছে। তিন অক্টোবর বারোটা এক শূন্য মিনিটে এটি রাহুর নক্ষত্রে অর্থাৎ শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে। বর্তমানে পূর্বাভাদ্রপদ নক্ষত্রে উপবিষ্ট। এই গোচর রাশিকে প্রভাবিত করবে। দশ অক্টোবর দুই হাজার চব্বিশ বুদ্ধি, যুক্তি এবং বন্ধুত্বের গ্রহ বুধ দশ অক্টোবর তার রাশি পরিবর্তন করবে। এই সময়কালে গ্রহের রাজপুত্র বুধ তুলা রাশিতে প্রবেশ করবে। তের অক্টোবর দুই হাজার চব্বিশ বিলাসিতা, সম্পদ, সম্পত্তি, খ্যাতি এবং প্রেমের গ্রহ শুক্রের তের অক্টোবর রাশি পরিবর্তন হবে। এই সময় শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সতের অক্টোবর দুই হাজার চব্বিশ গ্রহের রাজা সূর্য তার রাশি পরিবর্তন করবে। সতের অক্টোবর সূর্য তুলা রাশিতে প্রবেশ করবে। কুড়ি অক্টোবর দুই হাজার চব্বিশ গ্রহের সেনাপতি মঙ্গল কর্কট রাশিতে প্রবেশ করবে। অক্টোবর ভাগ্যবান মেষ রাশি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা অক্টোবরে গ্রহের গোচরে লাভবান হবেন। কর্মজীবনে অগ্রগতি হবে এবং সমাজে সম্মান থাকবে। দাম্পত্য জীবন সুখের হবে। অবন্তিশীল অর্থনৈতিক অবস্থার ধীরে ধীরে উন্নতি হবে। এই মাসে আপনার খরচ বাড়তে পারে। অতিথিদের আগমনও থাকবে। সিংহ রাশি। সিংহ রাশিতে সূর্য, বুধ, শুক্র ও মঙ্গলের বিশেষ আশীর্বাদ থাকতে চলেছে। ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীরা পদোন্নতি পেতে পারেন। মানুষের সঙ্গে বিভেদ এখন প্রেমে পরিণত হতে পারে। পারস্পরিক সম্পর্কের উন্নতি হতে পারে। আপনি আটকে থাকা টাকা পেতে পারেন। আপনি শীঘ্রই কিছু নিয়ে উদ্বেগ থেকে মুক্তি পেতে পারেন। কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য অক্টোবর মাস বিশেষ হতে পারে। আপনার কেনাকাটার তালিকা বাড়ার সঙ্গে সঙ্গে আপনার ব্যয়ও বাড়বে, তবে আপনি যা চান তা শীঘ্রই পেতে সক্ষম হবেন। মনের মধ্যে অন্যরকম উদ্যম থাকবে। অর্থনৈতিক অবস্থা আগের থেকে ভালো হবে। ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে।